হয়তোবা আপনারা এটা দেখতে পাচ্ছেন পাসপোর্ট, বাট এটা আমার স্বপ্ন। এই স্বপ্ন পূরণ করার জন্য এই যে আমরা ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমি আর আমার ছোট ভাই এখানে ট্যাক্সি নিয়েছি। পরবর্তীতে এই যে আমরা এখানে বসে আছি, এটা হচ্ছে রাশিয়ান এম্বাসি গুলশান 2-তে। এখানে বসে আছি সবাই, ইন্টারভিউয়ের অপেক্ষায় আছি সবাই। এরপর ইন্টারভিউ দেওয়া শেষ করেছি। পরবর্তী যে ডেট ছিল সেই ডেটে যাচ্ছে আমরা ভিসা রিসিভ করার জন্য। সো খুব সকাল সকাল গিয়েছিলাম। আর এখানে আমরা এখন ভিসা রিসিভ করব। এই যে আমার সাথে আছে, আমি ওদেরকে ডাকছি, ওনে বড় ভাই, ছোট ভাই, ওদেরকে ডাকছি যে সবাই আসলে খুবই অপেক্ষা করছে। এখন আমি ভিসা পেয়েছি, এখন আমি বাসায় এসেছি। বাসায় এসে সবার সাথে দেখা করলাম, সবাই হাসি খুশি আছি। এবার আমি যে কাজটা করছি সেটা হচ্ছে এই যে আমার ভাগ্নে, এটা আমার ভাগ্নের বন্ধু আর কি, ভাগ্নে। সো সে আমাকে ছেড়ে দিতে আসছে। আসলে সবাই আসে ঢাকা থেকে, কিন্তু আমি চট্টগ্রাম থেকে এসেছি। সো ওখানে রাত্রেবেলা ট্রেনে ওঠার জন্য আমরা গিয়েছিলাম, সে আমার সাথেই ছিল। ট্রেনে ওঠার জন্য এই যে আমরা এখানে রওনা দিয়েছি, যাচ্ছি আমরা চট্টগ্রামে রেল স্টেশনে নেমেছিলাম। নামার পরে আমরা এখন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে রওনা দিচ্ছি। আমরা ট্যাক্সি নিয়েছিলাম, ট্যাক্সিতে ভাড়া 350 টাকা নিয়েছিল এখানে চট্টগ্রাম রেল স্টেশন থেকে। এই যে আসলে বাংলাদেশের যে অপরূপ সৌন্দর্য আছে, এখানে আসলে পাশেই সাগর আছে, এই কারণে বড় বড় জাহাজ ছিল, এইগুলো ভিডিও করার চেষ্টা করলাম। এই যে আলটিমেটলি আমরা এখন চলে এসেছি শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। এখান থেকে আর কি আমার স্বপ্ন পূরণে আরও এক ধাপ এগিয়ে যাব। বিমানবন্দরে আসলাম, একটু ভাবভুব নিতেই হয়, জাস্ট একটু শো আপ করলাম। আমার ভাগ্নিকে বললাম যে একটু ভিডিও করতে, সো সে ভিডিও করলো। এখন আছি আমি, সবাই লাইনে দাঁড়াইতে হয়, লাইনে দাঁড়িয়ে আছি আমরা এখন। আমি এখন আর কি আপনার এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব। সো ভিতরে প্রবেশ করার জন্য অপেক্ষা করছি। এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করেছি, এই যে লাগেজ ওজন করা হচ্ছে। এরপরে এই যে স্বপ্ন পূরণ হলো, খুব অল্প সময় পেয়েছিলাম, অল্প সময়ের ভিতরে আসলে তারপরে প্রসেসটা দিতে পারি নাই। আমরা প্লেন আমাদের জন্যই আর কি, আমরা লাস্ট পার্সন ছিলাম। সো খুব তাড়াতাড়ি দৌড়ে এসে এই যে প্লেনে উঠলাম। ফরচুনেটলি আমি জানালার পাশে সিট পেয়েছিলাম। আমি আসলে খাবার অর্ডার দিয়েছিলাম, সো এটা ছিল চিকেন বিরিয়ানি। আসলে জানি না চিকেন বিরিয়ানি কীরকম হবে, সো দেখলাম যে এর সাথে কি দিয়েছে। এবার আমি একটু খাবারটা দেখানোর চেষ্টা করছি, খাবারটা একটু দেখুন, বেশ ভালো ছিল, মজার ছিল আর কি।
একটু দেখুন এখানে কি কি আছে। এখানে টক দই আছে, চিকেন বিরিয়ানি আছে। চিকেন বিরিয়ানিটা বেশ ভালো ছিল এবং খেতেও সুস্বাদু ছিল এবং পরিমাণটাও বেশ যথেষ্ট ছিল। সো যারা লং জার্নি করবেন তারা অনেক সময় কনফিউশনে থাকেন। আমার মনে হয় যে আসলে ফুড অ্যাড করাটাই ভালো, যেটা আপনার জন্য ভালো হবে। এই যে এটা আর কি প্লেনের ভিতরে, প্লেনের ওয়াশরুম মানে টয়লেট আর কি। এটাও একটু ক্যাপচার করার চেষ্টা করেছি, কারণ অনেকের স্বপ্ন থাকে বা দেখার ইচ্ছা থাকে আসলে প্লেনের টয়লেটগুলো কেমন হয়। সো এটা করার পরে এই যে আমি একটু শুয়ে পড়েছি, এখানে শোয়ার কারণ কি, এটা কিন্তু প্লেনের ভিতরে আসলে সিট অনেক ফাঁকা ছিল, ওখান থেকে আমার সিট থেকে উঠে এসে এখানে একটু ঘুমিয়েছিলাম। একটু এই যে বিমানবালা আছে, বিমানমালা আছে, দেখেন আরো বিমানের ভিতরে একটু ভিডিও করলাম, একটু দেখার চেষ্টা করলাম, কারণ এটা আমার জীবনের প্রথম বিমান ভ্রমণ ছিল। এখন আমরা আবুধাবি, আমি চট্টগ্রাম থেকে এসেছিলাম, এই কারণে আবুধাবিতে ল্যান্ড করেছিল। এই যে ল্যান্ড করেছে, আর এটা হচ্ছে আবুধাবি এয়ারপোর্টের ভিতরে। খুবই সুন্দর জায়গা এয়ারপোর্টে, এত সুন্দর, এত ক্লিন, মানে আর বিশাল বড়। আমি একটু চেষ্টা করেছি যে এর ভিতরে যে আসলে অনেক কিছু বিক্রি করছে, এখানে অনেক কিছুর দোকান আছে, হাই প্রাইস তো সো হাই। সো একটু ভিডিও করলাম, দেখানোর চেষ্টা করলাম। এখানে আমাদের 4 ঘন্টা ট্রানজিট ছিল, 4 ঘন্টা ট্রানজিট খুব বেশি সময় লাগে নাই। আসার পরে একটু রিল্যাক্স করলাম। এই যেখানে দেখেন পারফিউম দেখা যাচ্ছে, আমি একটু ভিডিও করার চেষ্টা করেছি। পরবর্তীতে আমি আবুধাবি এয়ারপোর্টের ওয়াশরুমে গেলাম, একটু ভিডিও করলাম, একটু ছবি উঠাইলাম। ওঠানোর পরে এবার বাসায় কথা বলতে হবে। সো আমি বাসায় কথা বললাম, আমার আব্বা, আমার ভাগ্নে, আমি একটু কথা বললাম সবার সাথে। হ্যাঁ, ভালোভাবে পৌঁছেছি আবুধাবিতে, সবার সাথে কথা বললাম, সবাই আমার জন্য দোয়া করছে, সবাই যেন ভালোভাবে পৌঁছাতে পারি। সো এখন আমরা কি করছি, এই যে দেখেন আমি চলে এসেছি আসলে মস্কো এয়ারপোর্টে। মস্কো এয়ারপোর্টে চলে আসার পরে এখন মস্কো থেকে আমি রওনা দিচ্ছি। আমি এখন যাব আমার যে রেল স্টেশন ছিল, মানে মস্কো থেকে সেন্ট পিটার্সবার্গে আসার জন্য সেই রেল স্টেশনে যাচ্ছি। এখানে এসে আসলে অপেক্ষা করছি ট্রেনের জন্য। এটা আমার ফার্স্ট স্নোফল দেখা এবং একই সাথে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অনুভব করা। সো সেই ক্ষেত্রে বেশ শীত লাগতেছিল এখানে, খুবই ঠান্ডা, কারণ আমরা তো এত ঠান্ডাতে আসলে থাকি নাই। সো একটু এক্সাইটিংও কাজ করছিল, প্রথম স্নোফল দেখা, একই সাথে ঠান্ডাতেও বেশ কষ্টই হচ্ছিল। এবার একটা মজার বিষয়, সেটা হচ্ছে ট্রেনের ভিতরে রাশিয়ানরা যে এত আন্তরিক হবে, এই যে ভদ্র মহিলা এবং এই যে ভদ্র ব্যক্তিটি দেখতে পাচ্ছেন, ইনি খুবই আন্তরিক ছিল, আমাকে চকলেট, অনেক খাবার দাবার আর কি দিয়েছে। এই যে ছোট্ট বাচ্চাটা খুবই সুন্দর ছিল এবং সে যথেষ্ট পরিমাণে একটু দুষ্টু ছিল। এখন আমি চলে এসেছি সেন্ট পিটার্সবার্গের যে স্টেশন সেখানে। এবার আমি আসলে ওখান থেকে আমার যে ডরমেটরি, মানে ডরমেটরিতে সিট পাই নাই আনফরচুনেটলি, এবার একটু ডরমেটরিতে সিট পেতে সমস্যা হচ্ছে। সো বড় ভাই আমাকে রিসিভ করেছে, আমি ওখান থেকে রওনা দিব। বড় ভাইয়ের সাথে যাচ্ছি, একটু ভিডিও করছি কারণ ট্রেনের কালারগুলো দেখতেও ভালো লাগছে, নতুন জায়গা। এই যে স্টেশন থেকে স্টেশনের ভিতরের এটা অংশ, এটা ওয়েটিং রুম, এখানে সবাই ওয়েট করে যারা দূরে যাত্রা করতে চায়। এখান থেকেও একটু ভিডিও করার চেষ্টা করলাম। একটু দেখুন চারিদিকটা খুবই সুন্দর ছিল। আসলে সুন্দর জায়গা থাকলে মনে হয় যে না একটু ভিডিও করি, সো সেই হিসাবে আর কি এক্সাইটিং হয়ে ভিডিও করেছি। এখন আমি বের হয়ে গেলাম, বের হয়ে এই যে বের হয়ে আছি, সর্বপ্রথম এরকম জায়গা দেখা, খুবই সুন্দর জায়গা এটা সেন্ট পিটার্সবার্গ মেট্রো স্টেশন আর রেল স্টেশন। এটার বাইরে অবস্থান করছি এবং আমরা ট্যাক্সির জন্য অপেক্ষা করছি। এখান থেকে ট্যাক্সি যাব, এটা ট্যাক্সি ডিপেন্ড করে। আমাদের যে ট্যাক্সিটা সেটা হচ্ছে 600 রুবলের মতো নিয়েছিল। এখানে আমরা ট্যাক্সিতে উঠবো আর কি। আমরা একটু যাচ্ছি যে ট্যাক্সি যেখান থেকে নেয়, এই যে এই জায়গাটা আসলে ট্যাক্সি রিসিভ করার জায়গা। আমাদের দেশের মতো আসলে যে কোনো জায়গা থেকে আপনাকে ইচ্ছা করলেই পিক আপ করবে না, একটা নির্দিষ্ট জায়গা আছে যেখান থেকে আপনাকে পিক আপ করবে। সো আপনাকে নির্দিষ্ট জায়গাতে থাকতে হবে। আর এই যে ক্রসিং, এখান দিয়ে আর কি নির্দিষ্ট সময়ে এখানে ট্রাফিক রুলস মেনে সবাই পারাপার হচ্ছে। সো আসলে ওখান থেকে ট্যাক্সি নিলাম, ট্যাক্সির ভিতর থেকে ভিডিও করার চেষ্টা করলাম, যদিও ক্যামেরা খুব একটা ভালো না, যতটুকু হয়েছে আমি আশেপাশে শুধু সৌন্দর্য দেখছি। আসলে মনটা থামায় রাখা খুবই কঠিন, এই কারণে আমি যথেষ্ট এক্সাইটিং হয়ে কিছু ভিডিও করেছি। দেখেন আশেপাশে কত সুন্দর জায়গা। সো আপনি এখানে ট্যাক্সিতে উঠবেন, ট্যাক্সিতে উঠলে আপনাকে নির্দিষ্ট সময়ে আপনাকে নিয়ে যাবে এবং সবাই খুবই হেল্পফুল। এখানে রাশিয়ানরা আসলে সবাই হেল্প করে, যারা ফরেন স্টুডেন্টস আছে ওনারা জানে। সো সেই ক্ষেত্রে আপনি হেল্প পাবেন, কোনো সমস্যা নেই। পরবর্তীতে যে এখানে একটা জায়গা দেখেন, এটাও একটা আসলে খ্রিস্টানদের গির্জা ছিল। পরবর্তীতে আবার কথা বললাম বাসায় পৌঁছানোর পরে, এই যে আমার দাদি, আমার আব্বা, তাদের সাথে কথা বললাম যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালোভাবে পৌঁছিয়েছি। বাবার সাথে কথা বললাম, বাসায় আসলে কথা না বললে সবাই খুব টেনশনে থাকে। সো সবার সাথে কথা বললাম, সবাইকে বললাম যে হ্যাঁ খুবই ভালোভাবে পৌঁছেছি, এখানে ভালো আছি। ভাইয়ারা অনেক হেল্প করেছে। আসলে ভাইয়ারা বিদেশের মাটিতে এরকম হেল্প না করলে টিকে থাকাটা খুবই কঠিন। সো হেল্প পেয়েছি সবার কাছ থেকে।
স্যার ম্যাডাম থেকে শুরু করে যারা ছিল, বড় ভাই, সবার কাছ থেকে অনেক হেল্প পেয়েছি। আমার দাদির সাথে কথা বলছি, আমার দাদি আমাকে খুবই ভালোবাসে, আমিও ভালোবাসি। সো দাদির সাথে কথা বলছি, যদিও অনেক কষ্ট লাগছে যে পরিবারকে রেখে সবকিছু দূরে। আসলে স্বপ্ন পূরণের জন্য কিছু স্যাক্রিফাইসের জায়গাটা থেকে যায় আর কি। আজকে প্রথম দিন ইউনিভার্সিটিতে যাব, এই কারণে রেডি হলাম। যেদিন এসেছিলাম সেই দিন আসলে অফ ডে ছিল, সো আমি পরের দিন আর কি ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য রেডি হয়েছি। এই যে বাইরে এসেছি, বাইরে একটু ভিডিও করার চেষ্টা করছি। খুবই ঠান্ডা আসলে, এত ঠান্ডাতে আমরা তো এত ঠান্ডাতে আসলে এর আগে ফেস করি নাই। সো খুবই ঠান্ডা লাগতেছিল, কিন্তু পরিবেশটা বাইরের সবকিছু নতুন বিল্ডিং, গাছপালা, একই সাথে স্নোফল, সবকিছু দেখে আসলে এক্সাইটিং লাগছিল, এই কারণে খুব একটা খারাপ লাগে নাই। ইউনিভার্সিটিতে যাব। এখন আমি বাস স্টপে যাচ্ছিলাম, যেখানে বড় ভাইয়া বাসে করে আসবে, ওনার সাথে আমি ইউনিভার্সিটিতে যাব। সো আমাকে অবশ্যই নির্দিষ্ট একটা স্থানে বাস স্টপ, যেখানে বাস স্ট্যান্ড, সেখানেই দাঁড়াইতে হবে, কারণ ওখানে ছাড়া এখানে বাসে ওঠা অসম্ভব। সো আমি ওখানেই যাচ্ছি আর কি। বাসা থেকে খুব বেশি দূরে নয়, 2-3 মিনিট হাঁটলেই ওখানে পৌঁছানো যায়। সো ওখানে প্রায় পৌঁছে গেলাম। খালি বাইরে দেখুন কত সুন্দর একটা জায়গা, শুধু স্নো পড়ে আছে এবং গাছ, বিল্ডিং, মানে পরিবেশটা খুবই সুন্দর আর কি, স্বপ্নের মতো। আসলে অন্যের ভিডিওতে দেখতাম, আসলে এটা বাস্তবে নিজের চোখে দেখাটা খুবই এক্সাইটিং। যে যারা বাইরে থাকে ভিডিও করে দেয়, দেখি কত সুন্দর দেখতে, সেই হিসাবে আমিও খুব এক্সাইটিং হলাম এবং অনেক সময় ধরে ভিডিও করলাম। আসলে স্বপ্নটা কিছুটা হলেও পূরণ হয়েছে, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। সবার স্বপ্নই পূরণ হোক। সো এখানে এই যে বাস স্টপে চলে এসেছি, এটা এখানে আমি ওয়েট করব। এই যে এখানে নির্দিষ্ট স্থান, এখান থেকেই আসলে বাস ছাড়বে। সো ভাইয়া চলে আসবে এখনই। এরপরে আমি কি করব, একটু বাসের ভিতর দেখানোর চেষ্টা করি। যদিও বাসের ভিতরে আসলে ভিডিও করাটা সবাই খুব ভালোভাবে নেয় না, এই কারণে আমি অল্প একটু ভিডিও করেছি। সেখান থেকে আমরা এই যে বাসের ভিতর, তারপরও আমি আরেকটু ভিডিও করার চেষ্টা করেছি সিটে বসে, কারণ এক্সাইটিং, খুবই এক্সাইটিং। এরপরে আমরা চলে আসছি, এখান থেকে আমরা এখন ইউনিভার্সিটিতে যাচ্ছি। এখান থেকে হেঁটে যেতে একাডেমিক স্কায়াতে, মানে হয়তো বা এটা জানি না, ওদের রাশিয়ান ভাষাগুলো একটু অন্যরকম। সো এটা বলে এই জায়গাটা থেকে 7 মিনিট বা একটু আস্তে হাঁটলে 10 মিনিট মতো লাগবে, যেখানে আপনার ডর্ম 13 বা 13 নম্বর ডর্মে গেলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদের জন্য ওখানে কাজ করা হয়। সো ওখানে যাচ্ছি।
এই যে আমার ইউনিভার্সিটির এটা এরিয়াতে চলে এসেছি, ইউনিভার্সিটির বিল্ডিং। ওখানে যাব, একটু কাজ করব, মানে অ্যাডমিশনের প্রসেস সব কিছু দিয়ে তাদেরকে জানাইতে হবে যে হ্যাঁ আমি রাশিয়াতে রিস্ক করেছি, এই বিষয়ের জন্য আর কি গিয়েছিলাম। ওখানে গেলাম, যাওয়ার পরে এই তো এখন আমরা একটু লেট হয়েছে আমাদের আসতে, লাঞ্চ টাইম হয়ে গিয়েছিল, সে কারণে আমরা ইউনিভার্সিটির যে ক্যাফেটেরিয়া আছে সেখান
খাবার অর্ডার দিলাম। খাবার অর্ডার দিয়ে আমি।
থেকে এখান থেকে পানি কিনেছি, যদিও পানির দাম কিন্তু অনেক বেশি। পানি কেনার পরে এবার খাবারও খেয়েছি, খাবারটাও বেশ ভালো ছিল। সো আলহামদুলিল্লাহ সবকিছু দিয়ে ভালোভাবে কাটলো। খাবারটা খেলাম, খাওয়ার পরে ইউনিভার্সিটিতে আবার অফিসে গেলাম, 228 নাম্বার যে রুম সেখানে গেলাম, কারণ ওখানে অ্যাডমিশন প্রসিডিউরস যা আছে সবকিছু বলে দেয়। সো ওখান থেকে ইনফরমেশন নিলাম, একটু খাওয়ার সময় একটু কথাও বলেছি আর কি। আসলে খাবারটা খেলাম, খাওয়ার সময় একটু কথা বললাম এবং সর্বপ্রথম মেট্রোতে ওঠা, যেটা আসলে ভিডিওতে দেখতাম, অন্যের ভিডিওতে দেখতাম যে শুধু চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, মানে এত বিশাল একটা কি বলে চলন্ত সিঁড়ি, ঠিক আছে, আমরা লিফট বলি আসলে এটা। এই যে এখান থেকে নামছি, প্রায় 2 মিনিট 14 সেকেন্ডের মতো লেগেছে শুধু এটার থেকে নামতে। সেখান থেকে নামলাম, পরবর্তী দিন ইউনিভার্সিটিতে আসলাম। আমার আইকনিক যে সেলিব্রেশন, এটা বলতে পারেন যে আমি CR7 এর ভক্ত, সো সেক্ষেত্রে একটা CR7 এর আসলে সিইউ দিলাম। পরবর্তীতে পরের দিন ইউনিভার্সিটিতে আসলাম, ছোট ভাইদের সাথে দেখা হলো বাংলাদেশি, সো তাদের সাথেও একটু কথাবার্তা বললাম, তাদের সাথেও পরিচিত হলাম, তাদের সাথেও বেশ কিছু জায়গায় গেলাম, এই যে ঘুরলাম, চারিদিকে শুধু স্নো পড়ে আছে, ওই যে সামনে আরেকজন যাচ্ছে, আশেপাশে শুধু দেখতে ভালোই লাগছে। হ্যাঁ, নিজের স্বপ্নটা পূরণ হচ্ছে, কারণ অনেক স্বপ্ন ছিল যে বাইরে আমার উচ্চশিক্ষা নিব, নিজের জীবন সফল করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।